গুড ইভিনিং এভরিওয়ান, আজকে ডিম তড়কা বানানো হবে রাতে। তো যেরকম এটা হচ্ছে তরকার ডাল, তো এটা ভিজুর দিয়ে রেখেছিলাম দুপুরে। এখন এটা আমি প্রেশার কুকারে সিটি দিতে দেব, লো ফ্লেমে এক দুটো দেব। তো সেই জন্য একদম পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে প্রথম শীতের মানে মরশুমে আজকে প্রথম তরকাটা তরকা করছি ডিম দিয়ে। এরকম প্রায় হতেই থাকবে, শীত এলেই ভালো লাগে। তো আমাদের সাধারণত রুটি খাওয়া হয় না, তো রুটির সাথেই ডালটা করব। তার জন্য প্রথমে প্রেশার কুকারে ডাল দিয়ে নিচ্ছি। এখন ডালটা সিটি দিতে দেব। আর এখানে বাকি সব জোগাড় করে নিয়েছি, দেখো আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ধনে পাতা, ডিম। এখন সাত ডিসেম্বর, মানে ছয় ডিসেম্বরে ছিলাম, সাত ডিসেম্বর হয়ে গেল। রাত বারোটা দুই বাজে। এখন আমি রাতে রান্না করছি, এখনও বর আসেনি। তো বলেই তো ছিলাম যে রুটি আর তরকা করবো, সেটা ছয় ডিসেম্বর সন্ধ্যেবেলা বলেছিলাম, সাত ডিসেম্বর পড়ে গেল। তো দেখো তরকার ডালটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মেয়ে একা আছে, ঘুম পাড়িয়ে দিলাম, তখন রাতে রান্না করতে এলাম। এখনও বর কাজ থেকে আসেনি। ভাবো একা একা জীবনটা কতটা কষ্টের। যাই হোক, চলো রান্নাটা দেখাই কীভাবে আমি ডিম তড়কা বানাই, তোমাদের সাথে শেয়ার করি। মেয়ে ঘুমোচ্ছে তাই আস্তে আস্তে কথা বলছি, চলো দেখাই। দেখো আমি লো ফ্লেমে দুটো প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি তরকার ডালটা। তো সিটি দিয়ে ভাপে দিয়ে রেখে দিয়েছিলাম, এখন এরকম অবস্থায় আছে। আর এই পাশে দেখো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি চেরা। একটু টমেটো আর পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়েছি, ঠিক আছে। তো এখন এটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাক। তারপর এই যে দেখো এখানে আদা রসুন আমি কুচিয়ে রেখেছি গ্রেটারে, এই যে গ্রেটারে। আর এইখানে হচ্ছে ধনে পাতাও দেবো লাস্টে। আর ডিমটা ভুজিয়া করে রেখেছি, একটা ডিম দেবো, যেহেতু দুজনের জন্য করছি তো একটা ডিমই হয়ে যাবে। আর এখানে কাঁচা পেঁয়াজ রুটির সাথে খাবো বলে রেখেছি। আর এই যে এখানে রুটি আছে, তো রুটিটা হলো। এবার ডিম তড়কাটা বসিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হোক, আবার এরপরে দেখাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর কড়াইটাকে স্কিপ করো, ঠিক আছে।
তাড়াতাড়ি করছি সেই জন্য দেখাতে ভুলে গেলাম। তো পেঁয়াজ আর টমেটো তো দেখলে, কাঁচা লঙ্কা ভাজতে দিয়েছি, তারপর আদা রসুন কুচোনোটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর তরকার ডালটা দিয়ে দিয়েছি। আর যে যে রেগুলার মশলা থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল ঝাল গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই তাই দিইনি, তোমরা থাকলে অবশ্যই দিও। দিয়ে তারপর এখন ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসলে তারপর ধনে পাতা দেব, ডিম দেব। আর এই যে এখানে তারকা মশালা আছে, এই যে দেখো এনেছে, এই তারকা মশালা দেব, তার সাথে এই দেখো কাসৌরি মেথি, এটাও দেব, ক্র্যাশ করে নেব। তো এইভাবে রান্নাটা শেষ করব। ফাইনাল লুকটা তোমাদের কাছে দেখাচ্ছি, ওয়েট করো।